Good evening, Shubho Sandhya and welcome to 5 Minute School. 5 Minute স্কুলের আজকের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। জেনারেল সায়েন্সের আরও একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আজকে আমরা একটা নতুন ক্লাস শুরু করছি, যেটা পর্ব 35-এ অলরেডি আমরা পৌঁছে গেছি। তোমরা প্রত্যেকে জানো আপকামিং অনেকগুলো এক্সাম আছে, সেটা WBP, KP, food SI বা পিএসসি ক্লার্কশিপ, miscellaneous, প্রত্যেকটাতেই বা ইভেন WBCS পর্যন্ত প্রতিটাতেই জেনারেল সায়েন্স থেকে প্রচুর প্রশ্ন থাকে এবং যেগুলো কিন্তু খুব আনপ্রেডিক্টেবল। এমন হয় যে জেনারেল সায়েন্সে আমরা কঠিন কঠিন প্রশ্নগুলো পড়ে গেলাম, কিন্তু সব সহজ প্রশ্ন চলে এলো। তোমরা আমাদের এই সিরিজটা সম্পর্কে সবাই ওয়াকিবহাল আছো, যেখানে আমরা সহজ থেকে কঠিন সমস্ত প্রশ্নই আলোচনা করি, কারণ সহজ প্রশ্নগুলো মিস করে গেলাম, তারপর দেখা গেল সব সহজ প্রশ্ন পরীক্ষাতে এসছে, সেটা বেশ বিপদের। চলো আমরা তাহলে আজকের পর্বটা শুরু করি। আজকের পর্বটা শুরু করার আগে প্লিজ লিঙ্কটা একটু শেয়ার করে দাও, তোমরা প্লিজ একটু বন্ধুদের সঙ্গে লিঙ্কটা শেয়ার করে দাও, তারপরেই আজকের পর্বটা আমরা শুরু করতে পারবো। তার আগে নিশ্চিত করো যে আমার কথাগুলো পরিষ্কার করে শুনতে পাচ্ছ। Make sure I'm clearly audible and visible also. স্ক্রিনটা ভিজিবল কিনা সেটাও নিশ্চিত করো। Clearly audible and visible, thank you. Okay, তো চলো আজকে একটু সহজ প্রশ্ন দিয়েই শুরু করব। সহজ, আজকে সাধারণ বিজ্ঞানের একটু সহজ প্রশ্ন নিয়েই শুরু করব। সেটি হচ্ছে মৌমাছির কতগুলি চোখ থাকে বা মৌমাছির চোখের সংখ্যা কত? একদম সাধারণ প্রশ্ন, মৌমাছির চোখের সংখ্যা কত? মৌমাছির চোখের সংখ্যা কত? মৌমাছির চোখের সংখ্যা কত? একদম পুঞ্জাক্ষী থাকে মানে অসংখ্য চোখ থাকে, পুঞ্জাক্ষী থাকে, এটাই উত্তর চেয়েছিলাম। পুঞ্জাক্ষী থাকে মানে অসংখ্য চোখ থাকে, তাই তো? এবার বলো মাকড়সার পায়ের সংখ্যা কত? মাকড়সা দেখেছো তোমরা সবাই, মাকড়সার পায়ের সংখ্যা কত? স্পাইডারম্যানের বললে হবে না কিন্তু, মাকড়সার পায়ের সংখ্যা কত? মাকড়সার কতগুলো পা থাকে? মাকড়সার কতগুলো পা থাকে? একদম ঠিক, মাকড়সা বা এই জাতীয় সমস্ত প্রাণীদের 8টা করে পা থাকে। নাম্বার 3, বলতে হবে মাছির কতগুলো পা থাকে? মাছির কতগুলি পা থাকে বা মাছির পায়ের সংখ্যা কত? সোজা প্রশ্ন কিন্তু, সোজা প্রশ্ন সোজাভাবে উত্তর দাও। মাছির পায়ের সংখ্যা কত?
মাছির পায়ের সংখ্যা কত? মাছির 6টি পা থাকে, তাই তো? মাছির 6টি পা থাকে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। কোয়েশ্চেন নাম্বার 4, সব থেকে দ্রুতগামী স্থলচর প্রাণী কোনটি? সব থেকে দ্রুতগামী, একটু স্ট্যাটিক জিকে টাইপের প্রশ্ন হচ্ছে, কিন্তু এগুলো জেনারেল সায়েন্সের মধ্যেও পড়ে। সব থেকে দ্রুতগামী স্থলচর প্রাণী কোনটি? সব থেকে দ্রুতগামী স্থলচর প্রাণীর নাম কি বা প্রাণী কোনটি? কে বলবে? নোমানি, মনোরঞ্জন, রোলেক্স কার প্রোফাইল, ও তোমার নামটা ভুলে গেছি আমি। শুভব্রত, রাজীব, গোলাম, সাগ্নিক, সায়ন সবাই বলছে চিতা, তাহলে একদম ঠিকই বলছো, চিতা হচ্ছে সব থেকে দ্রুতগামী স্থলচর প্রাণী, একদম ঠিক বলছো। আচ্ছা, কেঁচোর শ্বাসঙ্গের নাম কি? কেঁচোর শ্বাসঙ্গের নাম কি? কেঁচো কোন অঙ্গের সাহায্যে শ্বাসকার্য চালায় বা কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? কে বলবে? কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া নয়, নেফ্রিডিয়া নয়, সঠিক উত্তর হচ্ছে ত্বক। কেঁচো ত্বক বা স্কিনের সাহায্যে শ্বাসকার্য চালায়। তাহলে নাম্বার 6 বলো তো, কেঁচোর রেচনাঙ্গের নাম কি? কেঁচোর রেচনাঙ্গের নাম কি? কেঁচোর রেচনাঙ্গের নাম কি? কেঁচোর রেচনাঙ্গের নাম কি? একদম ঠিক বলেছ, নেফ্রিডিয়া। কেঁচোর রেচনাঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া, একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর। কোয়েশ্চেন নাম্বার 7, মানুষের শরীরে, পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতগুলো হাড় থাকে? পূর্ণবয়স্ক মানুষের কতগুলো হাড় থাকে? পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতগুলো হাড় থাকে? সোজা প্রশ্নগুলোই আজকে করব, কিন্তু সবার উত্তর চাই। বাকিরা কোথায় গো, একটু ডেকে নাও, আজকে তো প্রশ্ন সোজা হচ্ছে। 206টা হাড় থাকে, 206টা হাড় থাকে, একদম ঠিক বলেছ, 206টা হাড় থাকে, একদম ঠিক বলেছ। এবার বলো তো, মানুষের শরীরে বা মানব দেহে কশেরুকার সংখ্যা কত? মানব দেহে কশেরুকার সংখ্যা কত? মানব দেহে কশেরুকার সংখ্যা কত?
মানবদেহে কশেরুকার সংখ্যা কত? কে বলতে পারো? একদম ঠিক বলেছ, 33টি। একদম ঠিক বলেছ, 33টি। একদম ঠিক বলেছ, 33টি। এবার বলো তো মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? একটু শরীর পরিচিতি হয়ে যাক। মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? একদম সঠিক উত্তর শাবানা। তার আগে কে কে দিয়েছে দেখি, নোমানি, তারপর রোলেক্স, তোমার নামটা বলো কি, প্রোফাইলের নাম রোলেক্স, আমি জানি না কে, শুভব্রত, মনোরঞ্জন, অর্ঘ্য, রাজীব, একদম ঠিক। যকৃৎ, একদম সঠিক উত্তর, যকৃৎ বা লিভার, একদম ঠিক। ও সাফিকুজ্জামান, ওকে, খুব ভালো উত্তর দিচ্ছ, খুব ভালো উত্তর দিচ্ছ। বলো তো মানুষের শরীরের সব থেকে ছোট হাড় বা মানুষের ক্ষুদ্রতম অস্থির নাম কি? ক্ষুদ্রতম হাড়ের নাম কি? আমি অস্থিও লিখতে পারি, ক্ষুদ্রতম অস্থির নাম কি? লেখা কি বোঝা যাচ্ছে না আরেকটু বড় লিখতে হবে? লেখা বোঝা যাচ্ছে নাকি আরেকটু বড় লিখতে হবে, প্লিজ বলো। একদম ঠিক, কানের মধ্যে একটা হাড় থাকে স্টেপিস, তিনটে হাড় থাকে, স্টেপিস, ইনকাস আর মেলিয়াস। এই স্টেপিস হচ্ছে মানুষের সবথেকে ছোট হাড়। তাহলে বলো মানুষের সবথেকে বড় হাড়ের নাম কি? মানুষের সবথেকে বড় হাড়ের নাম কি? মানুষের সবথেকে বড় হাড়ের নাম কি? সবাই একটু গ্রুপে ডেকে নাও না বাকিদের। একদম ঠিক বলেছ, ফিমার হচ্ছে মানুষের সবথেকে বড় হাড়, ফিমার হচ্ছে মানুষের সবথেকে বড় হাড়। এবার বলো তাহলে মানুষের সবথেকে বড় অঙ্গের নাম কি? মানুষের সবথেকে বড় অঙ্গের নাম কি? সবথেকে বড় অঙ্গের নাম কি? আগের দিনও এই প্রশ্নটা করেছিলাম, একদিন আগে। মানুষের সবথেকে বড় অঙ্গের নাম কি? একদম ঠিক, ত্বক বা স্কিন হচ্ছে মানুষের সবথেকে বড় অঙ্গ। ত্বক বা স্কিন হচ্ছে মানুষের সবথেকে বড় অঙ্গ। চলো নাম্বার 13, কোয়েশ্চেন নাম্বার 13-এ চলে যাই। কোয়েশ্চেন নাম্বার 13-এ চলে যাই। বলতে পারবে রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? রক্তের গ্রুপ, এবিও গ্রুপ বা রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন?
রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? একদম ঠিক, বিজ্ঞানী নাম হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার। কি নাম? Karl Landsteiner. Karl Landsteiner রক্তের গ্রুপ আবিষ্কার করেন। ঠিক আছে, এবার বলো বিলিরুবিন, বিলিরুবিন বিলিভার্ডিন আমাদের পিত্ত লবণ, পিত্তরঞ্জক তোমরা জানো, বাইল সল্ট, বাইল পিগমেন্ট জানো। বিলিরুবিন কোথায় তৈরি হয়? বিলিরুবিন কোথায় তৈরি হয়? বিলিরুবিন কোথায় তৈরি হয়? বিলিরুবিন কোথায় তৈরি হয়? বলো, তাড়াতাড়ি বলো। একদম সবাই সঠিক উত্তর দিচ্ছ, যকৃতে তৈরি হয় বিলিরুবিন, যকৃতে তৈরি হয়, একদম সঠিক উত্তর সাগ্নিক, একদম ঠিক বলেছ। বিলিরুবিন তৈরি হয় যকৃতে, তাই তো? হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দন হার কত? মানুষের হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দন হার কত? মানুষের হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দন হার কত? মানুষের হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দন হার কত বলো? একদম ঠিক, 72 বার, 72 বার প্রতি মিনিট, প্রতি মিনিটে হচ্ছে 72 বার, প্রতি মিনিটে হচ্ছে 72 বার। ঠিক আছে। আচ্ছা, বলতে পারো আমাকে মানুষের ত্বকের কালো রঙের জন্য দায়ী কোন রাসায়নিক? মানুষের ত্বকের কালো রঙের জন্য দায়ী কোন রাসায়নিক? বা ত্বকের গাঢ় রঙের জন্য দায়ী কোন রাসায়নিক? কে বলবে কোন রাসায়নিক মানুষের ত্বকের গাঢ় রঙের জন্য দায়ী? একদম ঠিক বলেছ, মেলানিন, মেলানিন, একদম ঠিক, মেলানিন হচ্ছে মানুষের ত্বকের গাঢ় রঙের জন্য দায়ী। বলতো সেলসিয়াস স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? সেলসিয়াস স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? সেলসিয়াস স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত?
মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? কেউ তো ঠিক করে বলো। 36.9 degree Celsius, 36.9 degree Celsius. কে বললো? কে উত্তর দিতে পারলো? কে প্রথম উত্তর দিয়েছে? খুঁজছি লোকটিকে, প্রথম কে উত্তর দিয়েছে দেখি। প্রথম সঠিক উত্তর দিয়েছে শাফি, একদম একদম ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। তাহলে চলো কোয়েশ্চেন নাম্বার 18-এ চলে যাই। সহজ সহজ প্রশ্ন আজকে সব। এবার বলো ফারেনহাইট স্কেলে মানুষের স্বাভাবিক উষ্ণতা কত? ফারেনহাইট স্কেলে মানুষের স্বাভাবিক উষ্ণতা কত? ফারেনহাইট স্কেলে মানুষের স্বাভাবিক উষ্ণতা কত? একদম 98.4 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমার এখানে যদি কারো 98.4 দেখা যায় তার জ্বর হয়েছে বলে দেয়, তাই তো? আচ্ছা, পুরুষ মানুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী কোন ক্রোমোজোম? পুরুষ মানুষের বা পুরুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী কোন ক্রোমোজোম? পুরুষ মানুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী কোন ক্রোমোজোম? বলো কোন ক্রোমোজোম পুরুষের জনন বৈশিষ্ট্যের জন্য দায়ী? ঠিক আছে, Y chromosome, Y chromosome, X Y নয়, জনন পুরুষ মানুষের জন্য ওয়াই ক্রোমোজোম দায়ী, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বলো তো মানুষের মোট ক্রোমোজোমের সংখ্যা কত? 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 মানুষের মোট কতগুলো ক্রোমোজোম থাকে? একদম ঠিক, 23 জোড়া বা 46টি, 23 পেয়ার বা 46টি, 23 জোড়া বা 46টি, যে যেটা উত্তর দিয়েছো সবগুলোই ঠিক, 23 জোড়া বা 46টি, একদম ঠিক, একদম ঠিক বলেছ। আচ্ছা বলতে পারো আমাকে জীবের বংশগতির একককে কি বলা হয়? জীবের বংশগতির একককে কি বলা হয়?
জীবের বংশগতির একককে কি বলা হয়? কে বলবে? একদম ঠিক, জিন বলা হয়। জীবের বংশগতির একককে বলা হয় জিন। জীবের বংশগতির একককে বলা হয় জিন, ঠিক আছে? অ্যান্টামিবা শরীরে কোন রোগ ঘটায়? অ্যান্টামিবা মানে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, অ্যান্টামিবা শরীরে কোন রোগ ঘটায়? অ্যান্টামিবা শরীরে কোন রোগ ঘটায়? অ্যান্টামিবা শরীরে কোন রোগ ঘটায়? আমাশয় ঘটায়। অ্যান্টামিবা আমাশয় ঘটায়, তাই তো? ঠিক আছে। বলতে পারবে কোন গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? কোন গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? কোন গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয় বা সার্বিক গ্রহীতা বা ইউনিভার্সাল রিসিভার বলা হয়? সবাই বলছে এবি, কিন্তু একমাত্র সঠিক উত্তর পেলাম অর্ঘের কাছ থেকে, এবি পজিটিভ। এবি পজিটিভ মানে রিসাস পজিটিভ হতে হবে, রিসাস পজিটিভ হতে হবে, তাই তো? ঠিক আছে। তাহলে বলো সার্বিক দাতা বা সার্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সার্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সার্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? কোন গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়? প্রথম সঠিক উত্তর কার দেখি? প্রথম সঠিক উত্তর দিয়েছে সুজাতা, তারপর ইস্টার্ন ইন্ডিয়া, অর্ঘ্য, একদম ঠিক। ও নেগেটিভ, ও নেগেটিভকে বলা হয় সার্বিক দাতা, সার্বিক দাতা, তাই তো? চলো কোয়েশ্চেন নাম্বার 25, একটু বিজ্ঞানের ইতিহাস ঘাঁটা যাক। বলো বিশ্বের প্রথম টেস্ট টিউব মানব শিশুর নাম কি? বিশ্বের প্রথম test tube baby, test tube মানব শিশুর নাম কি?
ছোটবেলা বইতে সবাই পড়েছ। বিশ্বের প্রথম টেস্ট টিউব মানব শিশুর নাম কি? জানো না? কি অবস্থা? দুর্গা নয়, Louise Brown, Louise Brown, Louise Joy Brown, একদম ঠিক বলেছে শাফি, লুইস ব্রাউন। লুইস ব্রাউন হচ্ছে বিশ্বের প্রথম মানব শিশু যে টেস্ট টিউবে দ্বারা তৈরি, তাই তো? তাই তো? ওকে, এবার আমাকে বলো, আয়নার পেছনে কিসের প্রলেপ দেওয়া হয়? আয়না বা মিররের, আয়নার পেছনে কিসের প্রলেপ দেওয়া হয়? আয়নার পেছনে কিসের প্রলেপ দেওয়া হয়? কে বলবে? পারদের? লেড, একদম ঠিক, লেড, লেডের, লেড প্লাম্বাম পিবি, লেডের প্রলেপ দেওয়া হয়, ঠিক আছে, লেডের প্রলেপ দেওয়া হয়। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 27-এ যাবো, তার আগে একটা কথা বলছি, যারা এখনো আমাদের গ্রুপে যুক্ত হওনি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ করে 9735858096, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা 8910192095, এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, অথবা সরাসরি কলও করতে পারো। এরকমই ওয়ান লাইনার জেনারেল সায়েন্সের মেটেরিয়াল আসছে আমাদের। আর এখন পেড ব্যাচে অ্যাডমিশন আমরা কিছুদিনের জন্য বন্ধ করে রেখেছি, আর এখন তোমরা ফ্রি ব্যাচে অ্যাডমিশন হতে পারবে, কারণ পেড ব্যাচ আমরা কয়েকদিন পরে নতুন একটা পেড ব্যাচ, সম্পূর্ণ নতুন পেড ব্যাচ আমরা শুরু করব, ঠিক আছে? আর এখন ফ্রি ব্যাচে তোমরা অ্যাড হতে পারবে এখান থেকে। আর রইল কথা স্টাডি মেটেরিয়ালে, স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে হলেও এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। আর কয়েকটা প্রশ্নের পর আমি বলে দিচ্ছি কোন কোন আমার স্টাডি মেটেরিয়ালগুলো লাভজনক। Thank you, একটু রিভিউ করে দিও মনোরঞ্জন। তো তোমরা হিস্ট্রি স্টাডি মেটেরিয়াল পাবে একদম ডিসক্রিপটিভ ওয়েতে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের স্টাডি মেটেরিয়াল পাবে, জিওগ্রাফি স্টাডি মেটেরিয়াল পাবে, যেখানে West Bengal geography and geography of India both cover করা আছে। তার সঙ্গে ইকোনমি আমাদের প্রথম এটা বই আকারে বেরিয়েছিল, অ্যান্ড পলিটি, এই স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এটা নিয়ে কথা তো বলবোই। 27, কোয়েশ্চেন নাম্বার 27 একটুখানি বলি। সিল্ক অফ লাইম কাকে বলা হয়? Silk of lime, silk of lime কাকে বলা হয়? সিল্ক অফ লাইম কাকে বলা হয়?
কাকে বলা হয় silk of lime? Polity best, thank you. Silk of lime কাকে বলা হয়? কে বলবে সিল্ক অফ লাইম কাকে বলা হয়? কেউ তো বলো। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকেই বলে, ঠিক আছে? সরি, সিল্ক অফ লাইম বলে কার্বাইডকে, ক্যালসিয়াম কার্বাইডকে, ভুল বললাম, ক্যালসিয়াম কার্বাইডকে। এবার বলো মিল্ক অফ লাইম কাকে বলা হয়? Milk of lime, milk of lime কাকে বলা হয়? মিল্ক অফ লাইম কাকে বলা হয়? মিল্ক অফ লাইম কাকে বলা হয়? Milk of lime, milk of lime কাকে বলা হয়? কে বলবে মিল্ক অফ লাইম কাকে বলা হয়? মিল্ক অফ লাইম কাকে বলা হয়? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলে। ম্যাগনেসিয়াম কেন? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলা হয়, রাইট? কোয়েশ্চেন নাম্বার 29-এ যাই। সোডা ওয়াটারে সোডার শতকরা পরিমাণ কত? সোডা ওয়াটারে সোডার শতকরা পরিমাণ কত? সোডা ওয়াটারে সোডার শতকরা পরিমাণ কত? আজকে 35টা মতো প্রশ্ন করব, ঠিক আছে? 35 নম্বর পার্ট, 35টা প্রশ্ন করব, বেশি নয়, কারণ তোমরা লাইক ফাইক একটু করলে আমারও ভালো লাগে। একদম শূন্য, সোডা ওয়াটারে কোনো সোডা টোডা থাকে না, সোডা ওয়াটারে কোনো সোডা থাকে না, রাইট? বলতে পারবে পরমাণুর সবথেকে হালকা কণার নাম কি? পরমাণুর সবথেকে হালকা কণা কোনটি? পরমাণুর সবথেকে হালকা কণা কোনটি?
পরমাণুর সবথেকে হালকা কণার নাম কি? ইলেকট্রন, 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 ঠিক আছে। বলো তো তামার সঙ্গে জিঙ্ক মেশালে কোন ধাতু পাওয়া যায়? তামার সাথে জিঙ্ক মেশালে কোন ধাতু পাওয়া যায়? তামার সাথে জিঙ্ক মেশালে কোন ধাতু পাওয়া যায়? তামার সাথে জিঙ্ক মিশিয়ে দিলাম, কোন ধাতু পাওয়া যাবে? পিতল, একদম ঠিক, পিতল পাওয়া যাবে, পিতল পাওয়া যাবে। তাহলে বলো কোয়েশ্চেন নাম্বার 32, তামার সঙ্গে টিন মেশালে কি পাওয়া যাবে? তামার সাথে টিন মিশিয়ে দেব, তামার সাথে টিন মেশালে কোন সংকর ধাতু পাওয়া যায়? তামার সাথে টিন মেশালে কোন সংকর ধাতু পাওয়া যায়? তামার সাথে টিন মেশালে কোন সংকর ধাতু পাওয়া যায়? একদম ঠিক বলছো, ব্রোঞ্জ মেশাতে হবে, ব্রোঞ্জ মেশালে পাওয়া যাবে, ব্রোঞ্জ মেশালে পাওয়া যাবে, একদম ঠিক, একদম ঠিক। কোয়েশ্চেন নাম্বার 33, রেকটিফাইড স্পিরিটে জলের পরিমাণ কত? রেকটিফাইড স্পিরিটে জলের শতকরা পরিমাণ কত? রেকটিফাইড স্পিরিটে জলের শতকরা পরিমাণ কত? রেকটিফাইড স্পিরিটে জলের শতকরা পরিমাণ কত? একদম ঠিক, 5%। জলের শতকরা পরিমাণ হচ্ছে 5%, তাই তো? তাই তো? কোয়েশ্চেন নাম্বার 34, বলো আমাকে লেখার চক, লেখার চক কোন কি দিয়ে তৈরি করা হয়? লেখার চক কি দিয়ে তৈরি করা হয়? লেখার চক কি দিয়ে তৈরি করা হয়?
একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, একদম সঠিক উত্তর ক্যালসিয়াম কার্বনেট, একদম ঠিক, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি করা হয়, একদম সঠিক উত্তর, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি করা হয়। লাস্ট কোয়েশ্চেন লেখার জায়গা একটু কম আছে, একটু ছোট ছোট করে লিখছি, একটু ছোট ছোট করে লিখছি, ঠিক আছে? আজকে last question, last but not the least, সেটা হচ্ছে লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? যারা আছো একটা করে প্লিজ লাইক করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি বলতে পারবে? একদম ঠিক বলেছো, nitrous oxide, N2O, nitrous oxide, N2O। তাহলে আজকে এ পর্যন্তই। আবারও একবার প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা এখনো যুক্ত হওনি আমাদের সঙ্গে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়েই দিলাম। আর আমাদের ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স মেটেরিয়ালের জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা জুনেরটা দিয়ে দেবো কয়েকদিনের মধ্যে। ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স মেটেরিয়ালের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন করতে পারো, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ভালো থেকো সবাই, আশা করি ক্লাসটা সবার ভালো লেগেছে। আগামীকাল বলতে পারছি না ক্লাস হবে কিনা, জানিয়ে দেবো গ্রুপে। যারা গ্রুপে নেই, ফ্রি ব্যাচে নেই বা গ্রুপে নেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আর দ্বিতীয় কথা হচ্ছে, আদারওয়াইজ সোমবার আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, শুভরাত্রি।